আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের সুন্নতে গুলজার এই কিতাবের পরবর্তী পাঠ সুন্নতকে কাম এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে আমরা পেতে পারি এবং অবশ্যই আমরা এই দরসগুলো শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন তারা যেন কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্নতে সালাম, সালামের সুন্নত, সুন্নতে সালাম, সালামের সুন্নত। সালাম নেহায়াত বড়ি সুন্নত হ্যায়, অর্থাৎ সালাম এটা অত্যন্ত বড় সুন্নত। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে উসকি বড়ি তাকিদ ফরমাই হ্যায়, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দেওয়ার ব্যাপারে তিনি তাকিদ করে অর্থাৎ তাকিদ করেছেন, অর্থাৎ সালামের গুরুত্ব অনেক বেশি, এটা তিনি বলেছেন। হর মুসলমান কো সালাম করনা চাহিয়ে, হর মুসলমান কো প্রত্যেক মুসলমানকে সালাম করনা চাহিয়ে সালাম করা উচিত। আগরচে যদিও বা উসকো পেহচানতা না হো, যদিও বা তাকে চিনতে না পাও। আগরচে উসকো যদিও বা উহাকে উনাকে, বা আগরচে উসকো যদিও বা তাকে অর্থাৎ মুসলমানকে, হ্যাঁ, পেহচানতা না হো অর্থাৎ যদি চিনা না যায়। কিউকে কেননা কে ইয়ে ইসলাম কা হক হ্যায়, যে ইহা হচ্ছে ইসলামের হক। কিসি কে জাননে और শনাসাই পর মওকুফ নেহি হ্যায়, অর্থাৎ কাউকে চিনা বা না চিনার উপর এটা কি স্থগিত নয়, সকলকেই সালাম দিতে হবে। হ্যাঁ, সুন্নতে আতফাল শিশুদের সুন্নত, সুন্নতে আতফাল শিশুদের সুন্নত। লড়কু কো সালাম করনা সুন্নত হ্যায়, অর্থাৎ বাচ্চাদেরকে হ্যাঁ সালাম করা কি সালাম দেয়া সুন্নত। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জব লড়কু কে পাস সে গুজর রহে थे, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাচ্চাদের পাশ দিয়ে তিনি অতিক্রম করছিলেন, গুজার রহে থে অর্থাৎ অতিক্রম করছিলেন, তো উনহে সালাম জরুর করতে থে, অর্থাৎ তখন তিনি অবশ্যই তাদেরকে অবশ্যই কি করতেন, সালাম করতেন। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই বাচ্চাদের পাশ দিয়ে তিনি অতিক্রম করতেন তখন অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে তিনি কি করতেন, সালাম করতেন। রুখসতে সুন্নতে রুখসত অর্থাৎ বিদায়ের সুন্নত। রুখসত শব্দের অর্থ বিদায়। জব লোগু সে রুখসত হো, যখন মানুষের থেকে বিদায় নিবে, তব ভি তখনও উনহে সালাম করনা চাহিয়ে, বলি তখনও তাদেরকে সালাম করা উচিত। সুন্নতে মুসাফাহা, মুসাফাহার সুন্নত, সুন্নতে মুসাফাহা অর্থাৎ মুসাফাহার সুন্নত। জব মুসলমান ভাই সে মুলাকাত হো, যখন মুসলমান ভাইয়ের সাথে মুলাকাত হো অর্থাৎ সাক্ষাৎ হবে, তো সালাম কে বাদ মুসাফাহা ভি করনা চাহিয়ে, তখন সালামের পরেও মুসাফাহাও, তখন সালামের পর মুসাফাহাও করা উচিত। ভি শব্দের অর্থ হচ্ছে ও, ঠিক আছে। মর্দ মর্দ সে, পুরুষ পুরুষের সাথে মুসাফাহা করে অর্থাৎ মুসাফাহা করবে। আগার আওরত আওরত সে মুসাফাহা করে, যদি মহিলা মহিলার সাথে কি করে মুসাফাহা করে, তো ये भी জায়েজ है, তখন এটাও জায়েজ। লেকিন কিন্তু আওরত কা মুসাফাহা করনা মর্দো সে, কিন্তু মহিলা পুরুষের সাথে মুসাফাহা করা জায়েজ নেহি হ্যায়, জায়েজ নেই। সুন্নতে তাজিম, সম্মানের সম্মান করা, তাজিম করার সুন্নত। হ্যাঁ, अगर कोई तुम्हारे पास ऐसा शख्स आए, अगर যদি কোই কোনো ব্যক্তি তুমহারে পাস তোমার নিকট ऐसा শখস আয়ে এরকম ব্যক্তি আসে, যদি কেউ তোমার নিকট এরকম ব্যক্তি আসে, পাস শব্দের অর্থ হচ্ছে নিকট, জু বড়া হ্যায় যে নাকি কি বড়, ইয়া দিনী এতবার সে অথবা দিনের দিক দিয়ে, দিনের দিক দিয়ে, উসে ইজ্জত और মকাম হাসিল হ্যায়, যে দিনের দিক দিয়ে তার সম্মান এবং স্থান আর মর্তবা, মকাম থেকে উদ্দেশ্য হচ্ছে মর্তবা, হ্যাঁ তার কি বেশি, তো উসকি তাজিম কে লিয়ে তখন তার সম্মানের জন্য খাড়া হো জানা বেহতর হ্যায়, দাঁড়িয়ে যাওয়া উত্তম। লেকিন কিন্তু কোই শখস ইস ইন্তজার ইয়া খাহিশ মে না রহে, কিন্তু কোনো ব্যক্তি এর অপেক্ষায় বা এর ইচ্ছায় থাকবে না कि লোক উসকে লিয়ে তাজিমান কাড়ে হো, যে মানুষ তার জন্য সম্মানার্থে দাঁড়াবে, এরকম কোনো চাহিদা মনের মধ্যে রাখবে না, এরকম এরকম চিন্তা ফিকির, এরকম অপেক্ষা করবে না যে মানুষ আমাকে দেখে, দেখার সাথে সাথে তাজিমের ক্ষেত্রে আমাকে দেখেই সে দাঁড়িয়ে যাক, এইরকম চাহিদা মনের ভিতরে কি রাখবে না। আচ্ছা, এখানে কি দিয়েছে? জব কোই কিসি কে সালাম কা পয়গাম পৌঁছায়ে। আচ্ছা, এটা আমি পড়েছিলাম, হ্যাঁ, পূর্বের সবকে এটা আপনারা দেখলে পেয়ে যাবেন। সুন্নতে মজলিস, মজলিসের সুন্নত। জব কিসি মজলিস মে পৌঁছো, যখন কোনো মজলিসে পৌঁছবে, তো জিস জায়গা, তখন যেই জায়গায় তুমকো মৌকা আর জায়গা মিল যায়, তাহলে যে জায়গায় সুযোগ, মৌকা শব্দের অর্থ হচ্ছে কি সুযোগ, তাহলে যে জায়গায় তোমার সুযোগ হয় এবং যে জায়গা পাও মিল যায়, হ্যাঁ, ওহি बैठ যাও, সেখানে কি বসে যাও। কিসি আদমি কো, কোন ব্যক্তিকে, উসকি জায়গা সে উঠা কর, উসকি জায়গা সে উঠা কর, তার জায়গা থেকে উঠিয়ে, বৈঠনা বসা মাকরুহ, কোন ব্যক্তিকে তার জায়গা থেকে উঠিয়ে ওই জায়গার মধ্যে বসা, এটা হচ্ছে কি মাকরুহ। আর না পসন্দিদা হ্যায়, এবং এটা কি অপছন্দনীয়। সুন্নতে ওয়াসাআত, প্রশস্ততার সুন্নত। জব কুই শখস, যখন কোনো ব্যক্তি বাদ মে আই, পরে আসে, হ্যাঁ, একটা মজলিস সকলেই উপস্থিত আছে, এখন একজন ব্যক্তি পরে আসছে, এই কথাটা এখানে বলছে। জব কুই শখস বাদ মে আয়ে, যখন কোনো ব্যক্তি পরে আসবে, আবার জায়গা তং হো, তং শব্দের অর্থ হচ্ছে সংকীর্ণ, তং তা নুন গাফ, তং, তং শব্দের অর্থ হচ্ছে সংকীর্ণ, কেমন? আবার জায়গা তং হো, এবং জায়গা যদি সংকীর্ণ হয় বা অল্প হয়, তো লোগো কো চাহিয়ে, তখন মানুষের উচিত হচ্ছে কে জরা সিমট, সিমট আর মিলকর बैठ যায়। সিমট শব্দের অর্থ একটু চেপে, হ্যাঁ, একটু আটোসাটো হয়ে বসা আর কি, একটু আটোসাটো হওয়া আর কি। জরা সিমট আর মিলকর बैठ যায়, অল্প চেপে কি মিলেমিশে কি বসে যাবে। আনে ওয়ালে কে লিয়ে, অর্থাৎ আনে ওয়ালে কে লিয়ে যে ব্যক্তি আসলো তার জন্য, হ্যাঁ, আপনি দরমিয়ান অর্থাৎ নিজের মধ্যবর্তীতে ওয়াসাআত আর কুশাদগি পয়দা করে, অর্থাৎ প্রশস্ততা, কুশাদা, ওয়াসাআত দুটোটার অর্থ একই, অর্থাৎ একটু কি ফাঁকা করে দিবে, কুশাদা বসার জন্য, ঠিক আছে। আল্লাহ তাআলা এসে লোগু পর, আল্লাহ তাআলা এরকম ব্যক্তিগণের উপর বা মানুষের উপর আপনি তরফ সে ওয়াসাআত और কুশাদগি কে তামাম তর দরওয়াজে হ্যাঁ খুল দে খুল দেগা, অর্থাৎ যারা নাকি আগন্তুক ব্যক্তিকে যে পরে আসলো তাকে যদি কেউ আহ জায়গা দেওয়ার জন্য প্রশস্ত করে দেয়, মধ্যবর্তী জায়গা বা জায়গা যদি একটু কি প্রশস্ত করে দেয়, এরকম ব্যক্তিকে আল্লাহ তাআলা এসে লোগু পর, আল্লাহ তাআলা এরকম ব্যক্তিগণের উপর আপনি তরফ সে নিজ পক্ষ থেকে ওয়াসাআত और কুশাদগি কে তামাম তর তামাম তর, অর্থাৎ আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে প্রশস্ততা এবং কুশাদা একই প্রশস্ততার সমস্ত দরজাসমূহ খুল দেগা অর্থাৎ খুলে দেয়। সুবহানাল্লাহ। সুন্নতে কালাম, কথাবার্তার সুন্নত। জিস জায়গা সিরিফ তিন আদমি হো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা, অবশ্যই এই কথাগুলোর উপর অবশ্যই অবশ্যই আমল করবেন। হ্যাঁ, জিস জায়গা যেই জায়গা সিরিফ শুধুমাত্র তিন আদমি হো, শুধুমাত্র তিন ব্যক্তি হবে, যেই জায়গায় শুধুমাত্র তিন ব্যক্তি হবে, তু তেসরে কো চুড় কর, তখন তৃতীয় ব্যক্তিকে ছেড়ে তিনজন ব্যক্তি এক জায়গায়, এক ব্যক্তিকে ছেড়ে দুইজন ব্যক্তি একসাথে হওয়া। হ্যাঁ, আচ্ছা এখানে দেখি তু তেসরে কো চুড় কর, তখন তৃতীয় ব্যক্তিকে ছেড়ে দু আদমিও কা আহেস্তা বাতে করনা, দুইজন চুপে সারে কথা বলা, চুপে চুপে দুইজন কি কথা বলা, একজনকে ছেড়ে দুইজন চুপে সারে কথা বলা জায়েজ নেই হ্যাঁ, জায়েজ নেই। ইসলিয়ে কেন জায়েজ নেই, কেন এই জন্যে কে ইসলিয়ে কে এই জন্যে যে তেসরে কা দিল অর্থাৎ তৃতীয় ব্যক্তির অন্তর ইস তরজ আমল সে এরকম গর্হিত কাজের দ্বারাতে রঞ্জিদা হোগা, অর্থাৎ তৃতীয় ব্যক্তির অন্তরে কি কষ্ট পাবে, তৃতীয় ব্যক্তি কষ্ট পাবে, হ্যাঁ তার মন কি মনক্ষুণ্ণ হবে আর কি, রঞ্জিদা হোগা অর্থাৎ কষ্ট পাবে। আবার কিসি ভি মুসলমান কা দিল দুখানা দুখানা, এবং কোন মুসলমানেরও আহ অন্তর অন্তরে কি কষ্ট দেওয়া, দুখানা, হ্যাঁ দিল দুখানা শব্দের অর্থ হচ্ছে কি মনে কষ্ট দেওয়া, বুরি বাত হে মন্দ বিষয়। সুন্নতে এজাজত, অনুমতির সুন্নত। জব কিসি কে ঘর মে দাখিল হো, যখন কারো ঘরে দাখিল হো অর্থাৎ প্রবেশ করবে, তো সবসে পহলে তাহলে সর্বপ্রথম উনসে এজাজত লে, তার থেকে কি অনুমতি নিবে। আচ্ছা এখানে এক নাম্বার, এই এক নাম্বার এটা কি দিয়েছে আমরা একটু দেখি, দেখি ইনশাল্লাহ এই পার্ট শেষ করে দিব। এক নাম্বার, জব কুই শখস, যখন কোনো ব্যক্তি কিসি সে মিলনে আয়ে, কারোর সাথে সাক্ষাৎ করার জন্য বা দেখা করার জন্য আসে, হ্যাঁ তো উসকা হক হ্যাঁ, তখন তার জন্য হক হচ্ছে कि উসসে মিল, মিলা যায়, যে তার সাথে কি সাক্ষাৎ করবে, তার সাথে মিলবে। হ্যাঁ, বেলা উজর মিলনে সে বেলা উজর মিলনে সে, অর্থাৎ প্রয়োজন ছাড়া মিলা, হ্যাঁ এটা শব্দটা কি দিচ্ছে, কুতরানা ইয়া হাইলে বাহানে তালাশ করনা, অর্থাৎ বাহানা তালাশ করা, হ্যাঁ এটা কি সख्त বদ আখলাকি হ্যাঁ, এটা অত্যন্ত মন্দ স্বভাব। অর্থাৎ কেউ আসলো সাক্ষাৎ করার জন্য, এরপর কোনো অজুহাত দেখালেন, কোনো অজুহাত নাই, হ্যাঁ কোনো ব্যস্ততা নাই, এরপরেও তার সাথে সাক্ষাৎ না করার জন্য তাল বাহানা করলেন, এটা অনেক মন্দ বিষয়। আচ্ছা, আনে ওয়ালে কো চাহিয়ে, অর্থাৎ যে ব্যক্তি আসবে তার জন্য উচিত হচ্ছে কে কিসি কে আরাম ইয়া মসরুফিয়ত কে ওয়াক্ত না আয়ে, যেন এরকম সময় আসবে, আনেওয়ালা ব্যক্তি এরকম ভাবে আসবে যে সময় ওই ব্যক্তি কি আরাম বা কোনো কাজের মধ্যে আপনার ব্যস্ত থাকে, এরকম সময়ের মধ্যে আসা কি উচিত নয়। আবার আগর তিন সালাম ইয়া আওয়াজ দেনে কে বাদ, যে ব্যক্তি আসলো, আসার পর দরজার সামনে দাঁড়িয়ে তিনবার সালাম অথবা তিনবার আওয়াজ দিল, দেওয়ার পরেও বাওজুদ তারপরেও না আয়ে, তারপরেও কি ঘর থেকে কেউ আসলো না, হ্যাঁ তো সমঝ না চাহিয়ে, তখন বুঝতে হবে কে ও কিসি মসরুফিয়ত মে, যে সে কোনো আহ কোনো কাজের মধ্যে কি ব্যস্ত, হ্যাঁ ইয়া বাহার আকর মুলাকাত কে মওকুফ মে নেই, অথবা বাহিরে এসে সাক্ষাৎ করার মওকুফ মে নেই, অর্থাৎ সুযোগ নেই, হ্যাঁ কিসি তরহ কি দিল মে বদগুমানি पैदा কিয়ে বিগैर ওয়াপস আ জানা চাহিয়ে, কোনো প্রকার অন্তরের মধ্যে মন্দ ধারণা সৃষ্টি করা ব্যতীত ফিরে আসা উচিত। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে আহ সুন্নতে চিনক, অর্থাৎ হাঁচি। চিনক শব্দের অর্থ কি? জব চিনক আয়ে, যখন হাঁচি আসবে তো আলহামদুলিল্লাহ কহ, তখন আলহামদুলিল্লাহ বলবে। সুন্নতে জবাব, জবাব দেওয়ার সুন্নত। জব তুম কিস কিসি সে চিনক কে বাদ আলহামদুলিল্লাহ শুনো, যখন তুমি কারো হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ শুনবে, তো জবাব মে ইয়ারহামুকাল্লাহু জরুর কহ, তখন জবাবে ইয়ারহামুকাল্লাহ অবশ্যই বলবে। ইসলাম কা ইয়ে জরুরি হক হ্যায়, ইসলামের এটা প্রয়োজনীয় হক, জিসকা খেয়াল রাখনা চাহিয়ে, যার খেয়াল রাখা কি উচিত। ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের পাঠ সুন্নতে জামাহি এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।